এই মুহূর্তে দুটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, আর তার প্রভাবে সোমবার বঙ্গোপসাগরের উপরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে। সেই নিম্নচাপের জেরে পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টি হবে। মহালয়ার ঠিক আগে পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় ভারী বৃষ্টি হবে, আসুন বন্ধুরা দেখে নেওয়া যাক বিস্তারিতভাবে আজকের এই ওয়েদার আপডেটের মাধ্যমে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের বাংলা খবর ফেসবুক পেজে। বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আজকের আবহাওয়ার বিশেষ আপডেট নিয়ে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের উপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, আরও একটি উত্তর থাইল্যান্ড এবং সংলগ্ন এলাকার উপরে আছে, যা পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। আর সেই জোড়া ঘূর্ণাবর্তের প্রভাবে সোমবার নাগাদ উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের উপরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। তার প্রভাবে সেপ্টেম্বরের শেষের দিকে কিছুটা বৃষ্টি বাড়তে পারে পশ্চিমবঙ্গে। আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদ এইচ আর বিশ্বাস বলেন, বুধবার পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে বলে মনে করছি আমরা। ঠিক কোথায় নিম্নচাপ তৈরি হবে এবং কোন কোন পথে অগ্রসর হবে সেটা এখনও পুরোপুরি স্পষ্ট না হওয়ায় কলকাতা এবং দক্ষিণবঙ্গের উপরে ঠিক কী প্রভাব পড়বে তা স্পষ্ট নয়। সোমবারের মধ্যে সেই বিষয়টি স্পষ্ট হয়ে যাবে। আপাতত শুধুমাত্র বুধবার দক্ষিণবঙ্গের চারটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। ওই চারটি জেলায় উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টি হবে। বাকি জেলাগুলিতে আপাতত হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। ওই জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে কিনা তা সোমবার নিম্নচাপ তৈরি হলে বোঝা যাবে। এমনিতে গত দেড় মাসে কলকাতা সহ দক্ষিণবঙ্গে ভালো মতো বৃষ্টি হয়েছে। সেই পরিস্থিতিতে যে ঘাটতি তৈরি হয়েছিল সেটি অনেকটা পুষিয়ে গিয়েছে। বঙ্গোপসাগরের উপরে যে তিনটি নিম্নচাপ তৈরি হয়েছিল তার জেরে ভারী বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আর মহালয়ার আগে আরও একটি নিম্নচাপ তৈরির ভ্রুকুটি তৈরি হয়েছে। এমনিতে দুর্গাপুজোর আবহেই পশ্চিমবঙ্গ থেকে বর্ষা বিদায় নেওয়ার কথা আছে। ভারতীয় মৌসম ভবনের নির্ঘণ্ট অনুযায়ী দশ অক্টোবরের আশেপাশে পশ্চিমবঙ্গ থেকে বর্ষা বিদায় নিয়ে থাকে। তবে এবার যেহেতু একাধিক নিম্নচাপ তৈরি হয়েছে এবং আরও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে, তাই পশ্চিমবঙ্গ থেকে বর্ষাটি কবে বিদায় নেবে তা এখনও স্পষ্ট নয়।